8 জোড়া থাকলে 10,000 টাকা কম পিস প্রতি, 10,000 টাকা জরিমানা।
10,000 টাকা জরিমানা থাকবে,
আর যদি 1 লিটার দুধ কম হয় লিটারে 10,000 টাকা করে কম যান, লিটারেও 10,000 টাকা কম যান।
লিটারেও 10,000 টাকা জরিমানা, জরায়ুটারও সব ক্লিয়ার।
জোড়া থাকলে 10,000 টাকা করে কম জরিমানা।
আচ্ছা আচ্ছা, পা উঠাবে না তো?
পা উঠালে আমার।
পা উঠালে আপনার।
হ্যাঁ,
আর দুধ, দুইটাই দুধ থাকবে কতটুকু?
দুটা দুধ থাকবে, এটা 28 লিটার, এটা 27 litre, all Bangladesh guarantee,
27, 28 all Bangladesh guarantee.
all Bangladesh guarantee.
যদি দুধ কম হয় তাহলে
দুধ কম হয় মনে করেন লিটারে 10,000 টাকা করে কম যান।
10,000 টাকা করে জরিমানা থাকবে।
হ্যাঁ, জরিমানা থাকবে 10,000 টাকা করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
হ্যাঁ জি। পরিচয়, আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ঠিকানা আমার।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
হ্যাঁ, মূলত আমি গাভী গরু ব্যবসা করি। আজকে 2টা পিস গাভী দেখাবো।
2 পিস গাভী দেখাবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতো।
দুধটা কেমন হয় এই গাভীগুলোর?
দুইটা গাভীর, একটা গাভীর 28 লিটার মনে করেন, 28-এর বেশি হয়তো আমি 28 গ্যারান্টি দিয়েছি, আর একটা গাভীর 27 লিটার গ্যারান্টি।
28 এবং 27 দুইটা গাভীতে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
যারা নিবে এসে দেখে শুনে নিতে পারবে।
আসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
এখন আমরা তো মনে করেন আসলাম, ভিডিও করলাম, দুধ বললেন, আপনি যেটা বললেন সেটা বললেন, আমরা ভিডিওতে রেকর্ড করে নিয়ে গেলাম বা ছেড়ে দিলাম।
হ্যাঁ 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 জি আছে।
তো দুধটা তো দর্শকের দেখে শুনে নিতে হবে,
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়,
কারণ আপনি যেটা বলতেছেন সেটা আমিও বলতেছি, কিন্তু দুধটা বাস্তবে কতটুকু আছে সেটা দর্শকের দেখে নিতে হবে।
এটাও হবে ইনশাল্লাহ দোয়ায়। হ্যাঁ, দর্শক দেখে লিখ বাস্তবে। হ্যাঁ ঠিক,
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে তো সেই গাভীগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান একটা গাভী।
হ্যাঁ জি, রেড ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত।
দাঁতে 4টা।
হ্যাঁ, 4টা দাঁত।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছে,
দ্বিতীয় রান ইনশাল্লাহ দর্শক কি সুন্দর।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি,
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতেছিলেন, উলান পালান তো অনেক ভালো আসছে গাভীটার।
অনেক ভালো। দেখেন দেখেন নাকি একটা পাও তুলবি না, দেখছেন?
পা তুলবে না তো?
এক পাও তুলবেন, এক পাও তুলে 10,000 টাকা ভিডিওর পরে কয়ে দিচ্ছি 10,000 টাকা কম।
পা তুললে 10,000 টাকা জরিমানা দিবেন, ভিডিওতে প্রমাণ থাকবে কিন্তু।
হ্যাঁ, 10,000 জরিমানা দেবো যান। হ্যাঁ, প্রমাণ থাকবি।
পা তুললে 10,000 টাকা জরিমানা।
হ্যাঁ, 10,000 টাকা কম।
মাশাআল্লাহ, ফাটানি উলান, উলান পালান অনেক ভালো আসছে, খুব দুধের গাভী।
ইনশাল্লাহ দয় খুব দুধের গাভী, খুব দুধের গাভী, খুব দুধের গাভী।
দুধ হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ দয় হবে।
কেমন দুধ হবে এটাই?
সকালে 19, বিকালে 9, 8.5, 28 লিটার গ্যারান্টি আমি একদম।
তো আমরা তো দেখাচ্ছি, যারা নিবে দুধ দহন করে নিবে তো না?
হ্যাঁ 5 দিন ভরে দোয়ালিক, সমস্যা নাই।
5 দিন ভরে দহন করে নিবে।
হ্যাঁ দহন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
সাথে কি বাচ্চা এটার?
এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা
বাচ্চাটা একটু দেখাই দর্শক, বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাবো।
এ দেখেন
বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে,
খুব ভালো বাচ্চা, মানে খুব পার্সেন্ট মায়ের জাত লেছে, বুঝছেন?
ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা ইনশাল্লাহ দোয়াই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স 8-9 দিন হতে পারে, এরকমই 9 দিনের মতন।
চামচুচা একটু দর্শকদেরকে দেখাতেন।
চামচুচা এ দেখেন, চামচুচা দেখেন, দেখেন চামচুচা দেখেন, খুব খুব পাতলা আর খুব ভালো গাভী।
মাশাআল্লাহ, অনেক পাতলাই আছে তো,
দুটা গাভী দেখাবো, মনে করেন খুব পার্সেন্টের এরকম গাভী আমি হাজির করে নিয়ে পর্যন্ত মনে করেন।
সম্পূর্ণ দুধ নেমে গেছে তো না?
হ্যাঁ সম্পূর্ণ ফুল দুধ নামি গেছে, এক তিলেক পানি নাই,
সম্পূর্ণ দুধ নেমে গেছে।
নামি গেছে ইনশাল্লাহ দোয়ায়।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে, মাজাটা তো অনেক ভারী
খুবই ভালো, ডবল বডি মাজা, ডবল বডি,
মাশাআল্লাহ। দুধ টুধ কম হবে না তো?
এক বিন্দু কম হলে পারে 10,000 জরিমানা যান।
জরিমানা দিবেন তো সত্যি?
হ্যাঁ 10,000 ডিসি এসপি মতো আমি দিয়ে দেবো ইনশাল্লাহ দোয়া যান।
জরিমানা না দিলে কিন্তু আমি এসে ধরবো আপনাকে।
আচ্ছা আপনি আপনি বেচেন না কেন, সমস্যা কি? গরু বুকে বল আছে, বেচেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
ডবল
দামটা রাখছেন কেমন এটার?
2,90,000।
2,90,000।
হ্যাঁ অল্প কিছু সীমিত করা যাবে।
দরদাম করা যাবে তো? অল্প কিছু সীমিত দরদাম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ করা যাবে, করা যাবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানগুলো, দর্শক দেখতে পাচ্ছিলেন। বাট্টাটা একটু দেখাই দিতেন।
বার সাইডে দেখেন আপনি ক্যামেরা আগিলে আসেন, দেখেন তো কত দূর এক বিলিশ পর পর ফাঁকে সাইড বাটি মনে করেন কত দূর ফাঁকে ফাঁকে দেখেন, বুঝছেন?
দেখতে পাচ্ছি তো পাতা উঠায় না,
এক পা তুলবে না, এসব তো জাত গরু পা তোলে না, অধিক দুধের গরু পা তোলে না মনে করেন।
পাতা উঠাবে না না মাশাআল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
হ্যাঁ হ্যাঁ জি,
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাবো।
হ্যাঁ চলেন দেখাই।
2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ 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 জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতের 4টা, এখন সব 4 দাঁত, সামনে চালানে 2 দাঁতের গাভী ছিল।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক, ডবল।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ আল্লাহ দেশ আল্লাহ দান, আমি করলে তো হবে না।
মাজাটা অনেক ভারী, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ ডবল। হ্যাঁ ইনশাল্লাহ দোয়াই খুব ভালো।
সাথে কি বাচ্চা এটার?
এটা হচ্ছে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আমার কালেকশন করা জিনিস এই 11, 12, 13 দিন এরকমই মনে করেন, লায়ে পড়িনি তো।
লাই পড়েনি এখনো।
না না লায়ে পড়িনি ইনশাল্লাহ দোয়া, এখনও লায়ে পড়িনি।
দর্শক দেখতে পাচ্ছেন এখনো লাই পড়েনি মাশাআল্লাহ। গাভীটাও তো ভালো একটা গাভী মনে হচ্ছে,
হ্যাঁ ইনশাল্লাহ দয় দর্শকই খুব ভালো কি বন্ধু
অনেকদিন পরে মনে হয় এমন গাভী সংগ্রহ করলেন
ইনশাল্লাহ দয়। আমার ব্যবসার বয়সে মনে করেন আমার কাজ খুব ভালো গাবি আজকে বর্তমান।
মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। চামচুচা একটু দেখিয়ে দিতেন
চামচুচা দিয়ে দেখেন একবারে একদম পাতলা চামড়া দেখেন, এ দেখেন, দেখেন সেখানে বলতেছে, দেখছেন? এ দেখেন, দেখছেন খুব চামচুচায় দেখেন, দেখেন সেখানে বলবিনি।
মাশাআল্লাহ, চামচা তো খুবই ভালো, পাতলা, ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান এক বিন্দু পা তুললে পারে 10,000 টাকা ডোনেশন দেবো। দুইটা গরু আমি কয়ে দিছি একদম মুখ গেলা করে, যদি এক বিন্দু পা তোলে 10,000 টাকা কম মনে করেন।
পাতলে 10,000 টাকা জরিমানা দিবেন তো?
হ্যাঁ 10,000 টাকা জরিমানা বলি।
সত্যি দিবেন তো?
হ্যাঁ সত্যি জান, রোজা থাকে মুখের পার একদম আপনি ভিডিওর পার প্রমাণ দান।
ভিডিওর পর প্রমাণ থাকছে।
হ্যাঁ ভিডিওর পার প্রমাণ দেখেন, এরকম দর্শকের খামারে গরু কিনুক, এরকম ন্যাচ দেখি কিনতে কান, অরিজিনাল জাত নাকি তাই দেখেন, দেখেন ন্যাচগুন দেখি কিনতে কান।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, ওলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
ঠিক আছে, ঠিক আছে।
দুধ কেমন পাচ্ছেন?
দুই বেলা আমি মনে করেন 27 লিটার গ্যারান্টি, 28টা পাঁচতে 1 লিটার আমি কম করি, 27 লিটার গ্যারান্টি দুই বেলা, 27 লিটার গ্যারান্টি।
দুই বেলা 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ দহন করে নিতে পারবেন ছেলার দোয়ায়।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো? দামটা কেমন রাখছেন?
এটা 2,85,000।